ছেড়ে দিতে ইচ্ছে করে সকল ব্যস্ততা, ফিরে যেতে ইচ্ছে করে আবার বন্ধু আড্ডায়। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়। জগন্নাথের সোনা ঝরা বিকেল মনে পড়ে বন্ধু, মনে পড়ে বিকেল। লালবাগের সেই সোনা ঝরা বিকেল মনে পড়ে বন্ধু, মনে পড়ে বিকেল। নীল আকাশের নিচে চায়ের কাপে আবার জমবে মেলা জগন্নাথে। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়। জীবনের পিছু টান করেছে ব্যবধান, তাতে কি বন্ধু আবার গাইব গান। জীবনের পিছু টান করেছে ব্যবধান, তাতে কি বন্ধু আবার গাইব গান। নীলাকাশের নিচে চায়ের কাপে আবার জমবে মেলা লাল বাগেতে। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়। বন্ধু তোরা কই আয় ফিরে আয়, ফিরে চল আবার আড্ডায়।